ঈদের নামাজের পর আমরা সবাই এখানে বাইরে বেরোলাম।
আসসালাম, ঈদ মোবারক তারেক। ঈদের নামাজ কেমন কাটলো?
কিছু জি ভাই, আলহামদুলিল্লাহ।
أكبر, الله أكبر, الله أكبر, لا إله إلا الله, الله أكبر, الله أكبر। السلام عليكم ورحمة الله, السلام عليكم ورحمة الله।
ঈদ মোবারক। ঈদের নামাজ পড়তে যাচ্ছি আমরা হেলসিঙ্কিতে।
আমরা ঈদের নামাজের স্থানে পৌঁছে গেলাম।
আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক।
এখন হচ্ছে নামাজের যে এক্স্যাক্ট প্লেসটা সেইটাতে আমরা প্রবেশ করছি। এখানে মূলত এবারও হেলসিঙ্কিতে একটা ইনডোর স্টেডিয়ামে নামাজের আয়োজন করা হয়েছে।
চলো
এবারের ঈদের জামাতের আয়োজনের যে ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনা যথেষ্ট ভালো ছিল এবং পর্দার ওপারেই হচ্ছে আমাদের বোনদের নামাজের ব্যবস্থা রয়েছে।
বাবা।
তো নামাজের স্থানে প্রবেশ করেই কিছু পরিচিত মুখ পেয়ে গেলাম, তাদের সাথে অ্যাডভান্স ঈদের যে কুশলাদি বিনিময় সেটা করে নিলাম।
أكبر, الله أكبر, الله أكبر, لا إله إلا الله, الله أكبر, الله أكبر, ولله الحمد।
কিছুক্ষণের ভিতর আমাদের নামাজ শুরু হয়ে যাবে। মূলত হেলসিঙ্কিতে বা ফিনল্যান্ডে 7 তাকবীর এবং 5 তাকবীর এভাবেই হচ্ছে ঈদের নামাজ পড়ানো হয়। আপনারা সেটা ভিডিওতে দেখতে পাবেন এবং আপনারা কে কোন দেশ থেকে দেখছেন, আপনাদের এখানে কিভাবে নামাজ পড়ায় ঈদের, সেটা আমাদের সাথে শেয়ার করবেন।
الله أكبر। بسم الله الرحمن الرحيم। الحمد لله رب العالمين। الله أكبر। الله لمن حمده। الله أكبر। الله أكبر। الله أكبر। الله أكبر। الله أكبر।
الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله. الله أكبر، الله أكبر، ولله الحمد. منيرا.
নামাজের শেষ ভাগে বাংলাদেশের মতোই এভাবে
فقد قال الله تعالى يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
ঈদের নামাজের পর টাকা তোলা হয়। এই পার্টটা আমার সবচেয়ে ভালো লাগে, কারণ ছোটোবেলায় এই রকম জায়নামাজ ধরে টাকা তোলার জন্য একটা কম্পিটিশান হতো আমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতর, যে কারা আমরা জায়নামাজ হাতে পাবো এবং সারিতে সারিতে গিয়ে এভাবে মসজিদের জন্য বা ঈদগাহের জন্য টাকা তুলব।
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. فإن أصدق الحديث كتاب الله، أمور محدثاتها، الله أن يجعلنا ممن يطيع ويطيع رسوله ويتبع رضوانه ويجتنب سخطه، فإنما نحن به وله.
ক্যাশ টাকার পাশাপাশি এরকম মেশিনের সাহায্যে দানের ব্যবস্থাও ছিল। যেহেতু উন্নত দেশ, উন্নত সিস্টেম, এই উন্নত দেশের প্রায় প্রতিটা মসজিদেই এরকম কন্ট্যাক্টলেস বা ক্যাশলেস দানেরও ব্যবস্থা থাকে।
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
নামাজ এবং খুতবা শেষে কোলাকুলি ছিল আমাদের সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে, কারণ বছরের এই দিনটাতে আমরা প্রায় সবাই যারা বিদেশি বা প্রবাসী রয়েছি, ভিন দেশে থাকি, আমাদের জন্য এটা একটা মিলন মেলার দিন।
الله শুরু হইতেছে ইনশাআল্লাহ। আমাদের কাশেম, আমাদের হাফিজ মাওলানা আবুল কাশেম।
তো কোনোভাবেই কোলাকুলি মিস করা যাবে না। আর আফটার কোলাকুলি যখন বের হয়ে যাচ্ছিলাম, বাচ্চাদের জন্য ছিল আকর্ষণীয় গিফট এবং সবার জন্যই ছিল সেমাই বা মিষ্টান্ন।
তাফিদ, কি গিফট পেয়েছো? ওদিকে যাও তো একটু। বাবা কি গিফট পেয়েছো দেখাও।
খুব ভালো একটা ঈদ কাটলো বরাবরের মতো। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে আরও একটি ঈদে, হয়তোবা আপনাদের সাথে শেয়ার করব ফিনল্যান্ডের আরও একটি ঈদের সুন্দর সুখময় মুহূর্তগুলো।
হ্যাঁ, ঈদের নামাজের পর আমরা সবাই এখানে বাইরে বেরোলাম। কালাম ভাই, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক তারেক। ঈদের নামাজ কেমন কাটলো?
কিছু জি ভাই, আলহামদুলিল্লাহ।
যদিও ভেবেছিলাম যে নামাজ শেষেই হয়তো দৌড় দিব, কিন্তু বাহিরে বের হতেই কিছু শুভাকাঙ্ক্ষীকে দেখতে পেলাম, তো তাদের সাথে মত বিনিময় করলাম এবং হচ্ছে একসাথে আমরা ছবি তুললাম।
ঈদের নামাজ শেষে এখন আমরা যাচ্ছি বিভিন্ন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি যারা রয়েছে আমাদের পরিবারের, তাদের সাথে।